মখদুম বাবা, খ্যাপা বাবা, দাতা বাবা, আচমক বাবা, অমুক বাবা, মুসাফির বাবা, বাবার শেষ নাই, আর ওদের মায়ের শেষ নাই। বললেই আমি এটা খারাপ মলবি, এটা বিরোধী মলবি। আমি কখনো পীরের বিরোধী নয়, আমি সিস্টেমের বিরুদ্ধের মলবি, এটা মাথায় রাখবেন। আমি কোনো পীরের বিরুদ্ধে নয়, হক্কানি পীরের বিরুদ্ধে নয়। কিন্তু তুমি কবরের পাশে বসে মাজারের পাশে গাঁজার টান মারবে আর তোমাকে আমি অলি বলবো, বড় কষ্ট লাগে। আমি যদি মিথ্যা বলি চলুন, আমাদের দেশে আমার বর্ধমান থেকে আপনার এখানে 131 কিলোমিটার রাস্তা হলো। কত বললাম? বর্ধমান থেকে 131, আমার বাড়ি থেকে হবে 161 কিলোমিটার রাস্তা। তো আমার ভাই আপনি অবাক হবেন, এখানে 161 কিলোমিটারে 161 হাজারের বেশি মাজার আছে। এখানে হাজি সাহেব কে কে আছেন হাত তুলেন তো। হাজি সাহেব কই? মাশাআল্লাহ, হাজি সাহেব আছেন। আচ্ছা, মক্কায় কটা মাজার দেখে এলেন আপনারা? কথা বলবেন, দেখেছিলেন? মক্কা থেকে মদিনা 470 কিলোমিটার রাস্তা, 450 থেকে 470, একটাও মাজার নাই। জিজ্ঞেস করুন, এরা বলবে মক্কায় ওলি নাই, ওই জন্য মাজার নাই। বলবেন আমাদের দেশের লোক বলে মক্কায় ওলি নাই। আল্লাহর কসম, সেখানে তোমার মতো নয়। হযরতে উসমানে গনি, শোয়েবান উতবা, হযরতে বেলাল হাবশির মতো বড় বড় জাদরেল সাহাবীরা শুয়ে আছেন, তাদের থেকে বড় ওলি কে হতে পারে? আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শুনেলেন, আমার আল্লাহ রব্বুল আলামিন যদি একবার চুরি করেন, একবার যদি আপনার দ্বারা ভুল করে চুরি হয়ে যায়, একবার ব্যভিচার করেন, আমার আল্লাহ ইচ্ছা করলে ক্ষমা করতে পারেন। আপনি যদি অন্য পাপ করেন, আমার আল্লাহ ক্ষমা করতে পারেন। কিন্তু কেউ যদি জেনে বুঝে জিদ করে আল্লাহর সঙ্গে শিরক করে, সে গুনাহ আমার আল্লাহ জীবনে ক্ষমা করবেন না। শিরকের গুনাহ আমার আল্লাহ ক্ষমা করবেন না, কিয়ামতের দিনে কঠিন পাকড়াও করবে। এরপরে আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা শুনেলেন, যদি নবীর কবরে কবরে যদি চাদর চড়ানো জায়েজ হতো, তোমার মতো টেনার চাদর নয়, আমার নবীর কবরটায় asman পর্যন্ত হিরে মতি মুক্ত চাদরে ঢেকে যেত। আমার নবীর কবরে জায়েজ নেই। পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরের জন্য জায়েজ হতে পারে না। আপনারা চাদর চড়িয়েছিলেন নবীজির কবরে? না। আমার ভাই, আল্লাহ নবীর কবরে সিজদা নেই, পৃথিবীর আর কোন মৌলবি মোল্লা পীর ফকিরের কবরে সিজদা চলতে পারে না। আপনাদের দেশে যতগুলো মোল্লা মুফতি আছে জিজ্ঞেস করবেন, আমি তো একটা নগণ্য মানুষ, আমার তো আলেমদের জুতো বোয়াতে হবে। আমি আপনাকে বলে যাই, আমার ভাইয়েরা জিজ্ঞেস করবেন কোন মৌলবিকার মুফতিকে, আপনারাই বলুন, আপনাদের দেশে স্বামী মারা গেলে স্ত্রী কবরস্থানে যায়? যেতে পাবে? যেতে পাবে না, হারাম। বাপ মরে গেলে বিটি কবরস্থানে যেতে পাবে না, হারাম। কিন্তু কষ্ট হয়, আমাদের দেশে ইয়াসিন মারা গেছে, হুজুর মারা গেছে, হুজুরের কবরে আমাদের মায়েরা ভিড় করে। আমি তো একজন পর পুরুষ তোমার স্ত্রীর জন্যে, আমার কবরে কেমন করে যেতে পাবে?
ওই জন্য আমার ভাইয়েরা, মেয়েদের মাজারে যাওয়া হারাম, চলবে না। আপনি পেরিয়ে যাচ্ছেন, আল্লাহর অলির কবর আছে, আপনি জিয়ারত করতে পারেন, অসুবিধা নেই। কিন্তু স্পেশাল করে গাড়ি ভাড়া করে আজমির যাচ্ছে, আর তাকে জিজ্ঞেস করুন বাপের কবর কবার জিয়ারত করেছি, বলে হয়নি, সময় হয়নি। হারামখোর জুতো আর ঝাঁটা খাবি কবরে। বড় দুঃখ লাগে। আমি রাতের বেলায় মুর্শিদাবাদ থেকে জলসা করে ফিরছি, হাই রোডের ওপরে একটা হোটেল আছে, ফুড পয়েন্ট, আমাদের মুসলিমদের হোটেল। আমি সেখানে দাঁড়াই, চা খাই। তো দাঁড়িয়েছি, দেখছি বাস দাঁড়িয়েছে, গাদা লোক নেমেছে। আমাকে বলছে আসসালামু আলাইকুম হুজুর, ভালো আছেন? আমি বললাম, আমি কোথায় যাবে বাবা? বললে হুজুর আমরা আজমির যাচ্ছি। আমি বললাম এশার নামাজ পড়েছো? বললে না হুজুর, নামাজ কি করে পড়বো, ঠিক নেই, কেউ নামাজ পড়েনি। এরা বলছে, আর খাজা মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাই 12 বছরের পর থেকে মৃত্যুকাল পর্যন্ত কোনোদিন তাহাজ্জুদের নামাজ কাজা করেননি। জোরে বলুন সুবহানাল্লাহ। আর আপনি বলছেন খাজা বাবাকে ভালোবাসি, জীবনে এক ওয়াক্তের নামাজ নেই। আপনি বলছেন আমি পাথরচাপড়ির পীর সাহেবকে ভালোবাসি, জীবনে এক ওয়াক্তের আপনার নামাজ নেই। কিয়ামতের দিনে তোমাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিবে। আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, অনেকজন মনে মনে করেন কবরে কিছু চাইলে পাওয়া যায়, তারা কান খুলে শোনেন। 17 পারা, কত পারা বললাম? 17 পারা, শেষ পৃষ্ঠা, শেষ রুকু। আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহান নাসু যুরিবা মাসালুন ফাসতামিউ লাহ ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি লান ইয়াখলুকু দুবাবান ওয়ালা বিজতামাউ লাহ ওয়া ইয়াসলুবুহুমুদ দুবাবু শাইয়ান লা ইয়াস্তানকিদুহু মিন। হে আমার বিশ্বনবী বলো, পৃথিবীর মানুষকে বলো, তোমরা যাদের কাছে ভালো মন্দ চাও তাদেরকে জিজ্ঞেস করো, তারা একটা মাছি পর্যন্ত সৃষ্টি করতে পারে না। মাছি সৃষ্টি তো দূরের কথা, তাদের কাছ থেকে মাছি যদি কোনো জিনিস ছিনিয়ে নিয়ে যায়, তাদের কাছ থেকে উদ্ধার করার মতো ক্ষমতা নেই। আমার ভাই, বড় কষ্ট লাগে, অবাক লাগে। আমি এই গত মহরমে আমি বজবজ থেকে আহুম ওয়ালাউ কুনতা ফাজ্জান গালিজান কলবি লান ফাজ্জু মিন হাউলিক। হে আমার বিশ্বনবী, আমি তোমার হৃদয়টাকে নরম আর কোমল করেছিলাম বলে কেউ কোনোদিন তোমার কাছ থেকে দূরে সরে যায়নি। লান ফাজ্জু মিন হাউলিক। আর আমি যদি তোমাকে কর্কশ ভাষী করিতাম, সবাই তোমার কাছ থেকে দূরে সরে যেত। তোমাকে যদি কর্কশ ভাষী করিতাম, আল্লাহ নবী যদি মক্কায় বলতেন কলমা পড়বি তা পড়, না হলে দেখ দুবো তলোয়ারে করে, কি বলতো? মেরে দেখো আমি পড়বো না। কিন্তু আল্লাহর কসম, আমার নবীজিকে রক্তাক্ত করা হয়েছে, নবীজিকে পাথর মারা হয়েছে, নবীজি তাদের জন্য দোয়া করেছেন।
আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, আমার নবী বিশ্ব নবী জানাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সকলে বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবীজি যখন মক্কায় কাবা ঘরে কোরআন পড়ছেন আর বেঈমানরা চারিদিকে বাইরেতে বলা বলি করছে, ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। আল্লাহ নবীজির কাছে কোরআনের আয়াত পাঠালেন, হে আমার বিশ্ব নবী, বেঈমানরা বাইরে কি তবলিগ করছে শুনে নাও, কাফেররা কি বলে বেড়াচ্ছে। ওয়াকালাল্লাযীনা কাফারু লা তাসমাউ লিহাযাল কুরআন ওয়ালগাউ ফীহি লাআল্লাকুম তাগলিবুন। নবী যে কোরআন আবৃত্তি করে সে কোরআন তোমরা শ্রবণ করো না, কানে আঙ্গুল দেওয়ার হাততালি মারবে আর কানে আঙ্গুল দেবে, কিন্তু নবীজির কোরআন তোমরা শ্রবণ করো না। আল্লাহর কসম, নবীজি যখন কোরআন পড়তেন আর বেঈমান কাফেররা লুকিয়ে লুকিয়ে নবীজির কোরআন শুনতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার মায়েরা, বোনেরা, আমার আল্লাহ কোরআনে বললেন, ওয়াইবাদুর রহমানিল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা, তোমরা দুনিয়াতে শান্তির সঙ্গে বিচরণ করো। এটা হচ্ছে এক নম্বর আখলাক। ওয়াইদা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আর দ্বিতীয় নম্বর আখলাক হচ্ছে, শুনে নাও, তোমরা মূর্খদের সঙ্গে তর্ক বিতর্ক করো না। যারা অশিক্ষিত মূর্খ হয়, ইসলাম সম্পর্কে জ্ঞান নেই, কোরআন সম্পর্কে জ্ঞান নেই, দিন সম্পর্কে জ্ঞান নেই, তার সঙ্গে তোমরা তর্ক করো না। তোমরা বলবে আসসালামু আলাইকুম, ভাই পরে কথা হবে বলে সাইড কেটে পালিয়ে যাও, কিন্তু তাদের সঙ্গে তর্ক করো না। তৃতীয় নম্বর, ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদাও ওয়া কিয়ামা, এবং তারা রাতের অন্ধকারে রাত জেগে কেঁদে কেঁদে আমার ইবাদতে রাত যাপন করে। আমাদের দেশের মানুষ মনে করে হুজুর যখন তাহাজ্জুদের কথা বলে গেল রাত 11টায় পানির বোতল ভরে বললে, বিবিকে বললে একখান পানির বোতল দাও তো, পকেটে ভরে নিয়ে গলিতে মসজিদে এসে হাজির। ইমাম সাহেব হুজুর বলছে কি ব্যাপার? বলে আজ ফুটিয়ে দেবো, সারা রাত তাহাজ্জুদ পড়বো। ফেরেশতারা বলছে কবরে আই কেলানি খাবি, তাহাজ্জুদ কিন্তু সারা রাত নয়। বুঝতে পেরেছেন না পারেননি? 24 ঘন্টা মসজিদ নয়। যদি 24 ঘন্টা মসজিদে থাকেন, কেউ যদি বলে, কেউ কি যদি জিজ্ঞেস করেন তোমার সংসার কি করে চলে, আর সে যদি বলে আমি 24 ঘন্টায় আল্লাহ জিকির করি, সুবহানাল্লাহ বলি, আল্লাহ আমার সংসার চালাই, জানবেন লোকটা চোর, না হলে ধোকাবাজ, না হলে প্রতারক।
যদি বলেন দলিল দেন, আমি যাত্রার নয়, আমার বাপের নয়, কোন মৌলবি মুহাদ্দিসের নয়। আমিরুল মুমিনিন হযরতে উমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন আমিরুল মুমিনিন হলেন, সকাল বেলায় কাপড়ের পুটুলি নিয়ে মার্কেটে যাচ্ছেন। আর সাহাবীরা বললেন, হ্যাঁ আমিরুল মুমিনিন, আপনি যদি মার্কেটে চলে যান, ব্যবসা করেন, আমাদিকে কে দিন শিক্ষা দেবে? বলে আমার সংসার কি করে চলবে? বললে আপনাকে বাইতুল মাল থেকে বেতন দেয়া হবে, আপনি দিন শিক্ষা দেন, আমরা আপনাকে বেতন দেবো, সেইখান থেকে আপনার সংসার চলবে। হাজরতে উমর বললে তাহলে অসুবিধা নাই, কিন্তু বাহানা একটা দিতে হবে। আপনি বলেন আমি প্রতি মঙ্গলবার প্রতি বুধবার হাটে যাই, সোমবার হাটে যাই, মিটিয়া বুরুজে হাটে যাই, হাওড়া হাটে যাই, আমি কাপড়ের ব্যবসা করি, আল্লাহ আমার সংসার চালায়। আপনি মমিন, আপনি ইমানদার, আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি। কিন্তু যদি বলেন আমি মসজিদে বসে তসবিহ করি, সুবহানাল্লাহ, আল্লাহ আমার সংসার চালাই, তুমি হচ্ছ চোর ধোকাবাজ। 24 ঘন্টা মসজিদ নয়। যদি বলেন কোরআনের দলিল দেন, জিজ্ঞেস করুন সূরায়ে জুমা, আমার আল্লাহ রব্বুল আলামিন কোরআনে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমা ফাসাউ ইলা যিকরিল্লাহ।